হ্যালো স্টুডেন্টস, বীজগণিতিক সূত্রাবলীর আজকের ভিডিওতে আমরা শিখব A plus B whole square plus A plus B whole square, এটা অ্যাকচুয়ালি কী হবে সেটা আমরা শিখব। তো দেখো, A plus B whole square plus A plus B whole square, actually এটা সহজভাবেই আমরা অনুমান করতে পারছি, সহজভাবেই আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square দু জায়গায় রয়েছে, তার মানে দুটো A plus B whole square হবে, একদম সিম্পল, দুটো A plus B whole square. কিন্তু এটা অ্যাকচুয়ালি হয় কি হয় না ট্রাই করে দেখবো, সেটা আমরা বের করার চেষ্টা করব। তো দেখো, বাঁদিকের অংশটাকে আমরা যদি দেখি তাহলে বাঁদিকের অংশটার মধ্যে আমরা দেখবো এ প্লাস বি হোল স্কোয়ারের formula,
A square plus two A B plus B square. আবার A plus B whole square formula, A square plus two A B plus B square. এখানে এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার, অর্থাৎ পাশাপাশি আনবো আমরা A square plus A square, আর এখানে two A B R two A B এই দুটোকেও পাশাপাশি আনবো, two A B plus two A B plus এখানে রয়েছে বি স্কোয়ার এবং এখানে রয়েছে বি স্কোয়ার, পাশাপাশি আনবো A B square plus B square সমান সমান two A square plus two R two four A B plus B square.
তো এখানে দেখতে পাচ্ছি সব জায়গা থেকেই আমরা দুই কিন্তু কমন নিতে পারি। চার এখানে রয়েছে, চার মানে টু ইন্টু টু, অর্থাৎ টু কমন নেওয়া যায়। তাহলে এখানে আমরা টু যদি কমন নেই তাহলে এখানে পড়ে থাকবে এ স্কোয়ার, এখানে পড়ে থাকবে টু এ বি, এখানে পড়ে থাকবে বি স্কোয়ার। আর আমরা জানি A square plus two A B plus B square মানে হচ্ছে A plus B whole square. তাহলে আমরা পেয়ে গেলাম two A plus B whole square. তার মানে A plus B whole square plus A plus B whole square equals to হয় কি two A plus B whole square.